সান্ডার তেল। সান্ডার তেল ডান্ডা লাগাইলে বড় হয়। আপনারা নাম শুনছেন সান্ডার তেল, কিন্তু প্র্যাকটিক্যালে অনেকজনই দেখেন নাই এই সান্ডার তেল কত শক্তিশালী। এই লাগাত আমি মনে হয় 5000 মানুষকে দিয়েছি এই সান্ডার তেল। অনেক কম দাম, কিন্তু একটি সান্ডার তেল ব্যবহার করলে ডান্ডা বড় হয়। দেখেন, যারা হস্তমস্ত করছেন জীবনে, পুরুষলিঙ্গ নষ্ট করে লাইছেন ডলাডলি করতে করতে, দেখেন যৌবনকালে যারা বিবাহ করতে পারেন না, কিন্তু বিদেশ করেন, চাকরি করেন, সবসময় চিন্তা ভাবনা করেন কিভাবে টাকা ইনকাম করবেন, টাকা ইনকাম করার পরে বিয়ে করবেন। কিন্তু যৌবনকাল কারোর জন্য বৈশা থাকে, কারোর জন্য বৈশা থাকে না। তখন আপনারা কি করেন, নিজের যৌবনের উপরে নিজে আঘাত করেন। যাই করছেন, তখন দেখা গেছে আপনার পুরুষ লিঙ্গ এভাবে বেঁকে গেছে, এভাবে পুরুষ লিঙ্গটা বেঁকে গেছে, আগা মোটা হয়ে গেছে, গোড়া চিকন হয়ে গেছে। এক মিনিটে উঠে স্বামী স্ত্রী সহবাস করতে পারেন না। কিন্তু এই একটি সান্ডার তেল যদি আপনার জীবনে ব্যবহার করেন, ইনশাআল্লাহ, এই যে দেখেন এখানে একটা জিনিস রাখছি, ইউটিউবের নিষেধ, সবকিছু প্র্যাকটিক্যালে দেখানো জানা, আমি লাস্টে দেখাবো। আপনি এই সান্ডার তেল ব্যবহার করলে ডান্ডা আপনার এরকম হবে, এই কথাটা আপনি মনে রাখেন। একটি সান্ডার তেলের দাম মোটে 200 টাকা। 200 টাকার সান্ডার তেল ব্যবহার করলে যদি আপনার পুরুষ লিঙ্গটা ঠিক হয়, 200 টাকা ব্যাপার না। অনেক মানুষ আছেন স্বামী স্ত্রী 1 মিনিট 1.5 মিনিট, এর উপরে আর আপনারা কিচ্ছু করতে পারেন না, লজ্জিত হয়ে যান। একটি তেল ব্যবহার করার পরে আপনার নারী মহলে হার মানতে হবে না। আধা ঘন্টা থেকে 45 মিনিট ধরে ধরা, আধা ঘন্টা থেকে 45 মিনিট আপনি খেলাধুলা করতেন। তার রাস্তাঘাটে অনেক জায়গায় এই তেলটার নাম শুনছেন, কিন্তু তেলটা আপনারা ব্যবহার করেন নাই। একবার ব্যবহার করে দেখেন। যদি কোনো ব্যক্তি নিতে চান, 5টা তেল একবারে নিতে হবে। আমার এখানে দেখেন অনেক তেল আছে, 5টা তেল আপনার একবারে নিতে হবে। আপনার বন্ধুরা আছে, তাদেরকে নিয়ে তাদের সাথে মিশা 5টা একবারে নেন। 200 টাকার তেল পাঠানো যায় না, খরচ বেশি। তাহলে 5টা করে তেল নেবেন, আপনারা যেই নেন, কিন্তু পুরুষলিঙ্গ ঠিক করতে পারবেন, এরকম হবে। এই যে আমি ঢাইকে রাখছি, এটা অফেনলি দেখানো যায় না, এরকম হবে আপনার পুরুষ লিঙ্গ।
আমি চ্যালেঞ্জটা বলতে পারি, এই তেলটা অনেক শক্তিশালী, এটা অরিজিনাল একটি তেল। যদি আপনি নিতে চান, আমার নাম্বারটা হলো 01716287776। এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা নিতে পারবেন। আমার স্ক্রিনেও নাম্বারটা দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা উঠায় নেবেন। অনেক শক্তিশালী তেল, এই তেলটা বাহিরের, ঠান্ডার কখনো বাংলাদেশে হয় না, এটা বাহিরের তেল। আপনি একটা সংগ্রহ করতে পারেন, আপনি একটি টেস্ট করে দেখেন, আপনার জীবনে কাজে আসবে।